ছয়ই ডিসেম্বর দুই হাজার আট, ফ্রাঙ্ক আর ক্রিস্টিন বছরের পর বছর অপেক্ষার পর আজ অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। পরিবার, বন্ধুবান্ধব সবাই খুবই আনন্দিত। ফ্র্যাঙ্ক ক্রিস্টিনকে দেখে মনের গভীর থেকে আনন্দিত হয় এবং মনে মনে চিরকাল একসাথে থাকার অঙ্গীকার করে। ক্রিস্টিনও খুশিতে সপ্তম আকাশে ভাসছিল। ভবিষ্যৎ স্বপ্ন আর তাদের সন্তানদের পরিকল্পনায় বিভোর হয়েছিল। ঠিক তখনই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। ক্রিস্টিন হঠাৎ করে সুইমিং পুল থেকে জোরে একটা শব্দ শুনতে পায়। সবাই দৌড়ে যায় সুইমিং পুলের দিকে। ক্রিস্টিন এখনও পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল। তখনই কেউ চিৎকার করে বলে ওঠে, ফ্রাঙ্ক পুলে ঝাঁপ দিতে গিয়ে গলা ভেঙে ফেলেছে। সবাই দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। ক্রিস্টিনের যেন পায়ের নিচে মাটি সরে যায়। তার সমস্ত স্বপ্ন যেন ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে। হাসপাতালে ডাক্তাররা জানায় ফ্রাঙ্কের শরীরের নিচের অংশ প্যারালাইজড হয়ে গেছে, সে আর কোনোদিন হাঁটতে পারবে না এবং ক্রিস্টিনকে আজীবন তার পাশে থেকেই দেখাশোনা করতে হবে। ফ্রাঙ্ক নিজেকে নিঃস্ব মনে করে কান্নায় ভেঙে পড়ে। কয়েক মাস পর বিখ্যাত motivational speaker Tony Robbins Frank আর ক্রিস্টিনের কথা জানতে পারে এবং তিনি এমন কিছু করেন যা তাদের পুরো জীবনটাই বদলে দেয়। প্রথমেই টনি তাদের গল্প শুনেন, তারপর বলেন, চলো স্কাইডাইভিং করতে যাই। ফ্রাঙ্ক আর ক্রিস্টিন একে অপরের দিকে তাকিয়ে ভাবে, আমরা আমাদের এত বড় সমস্যা বললাম, আর টনি কি মজা করছে? কিন্তু টনি ছিলেন একেবারেই সিরিয়াস। তিনি বোঝাতে চেয়েছিলেন ফ্রাঙ্কের মনের জোর এখনও আগের মতোই অটুট। চব্বিশ ঘন্টার মধ্যেই ফ্রাঙ্ককে বিশ হাজার ফুট ওপরে হেলিকপ্টারে তোলা হয়। পাইলট কাউন্টডাউন শুরু করেন, তিন, দুই, এক, চলো। ফ্রাঙ্ক এক প্রশিক্ষকের সঙ্গে হেলিকপ্টার থেকে ঝাঁপ দেয়। ক্রিস্টিন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না যে যে মানুষটা নিজের জামা পর্যন্ত পরিবর্তন করতে পারে না, সে আজ আকাশ থেকে লাফ দিচ্ছে। প্যারাশুটে সফলভাবে অবতরণের পর ফ্রাঙ্ক বলে, এটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু শক্তিশালী মুহূর্ত। ক্রিস্টিনকে দেখে ফ্রাঙ্কের আত্মবিশ্বাস বেড়ে যায়। সে প্রস্তুত হয় টনির পরবর্তী চ্যালেঞ্জের জন্য। দ্বিতীয় চ্যালেঞ্জ, টনি ফ্রাঙ্ক আর ক্রিস্টিনকে দশ দিনের জন্য আলাদা করে দেন। দশ দিন পরে ক্রিস্টিন দেখে ফ্রাঙ্ক এখন বাস্কেটবল কোর্টে হুইল চেয়ার নিয়ে দুর্দান্ত খেলে এবং প্রতিপক্ষের সঙ্গে পাল্লা দিচ্ছে। ক্রিস্টিন বুঝে যায় ফ্রাঙ্ক আর আটকে নেই, সে আবার নিজের মতো করে জীবন উপভোগ করতে পারবে।
তৃতীয় চ্যালেঞ্জ, টনি জানতে পারেন ফ্রাঙ্কের একটা স্বপ্ন ছিল যে সে মরুভূমিতে ট্রাক চালাবে। এবার ফ্রাঙ্ক নিজেই আত্মবিশ্বাসের সঙ্গে সেই চ্যালেঞ্জ গ্রহণ করে। কিছুদিন পর পুরো পরিবার দেখে ফ্রাঙ্ক মরুভূমির বালুরাশি ভেদ করে ট্রাক চালাচ্ছে। ক্রিস্টিন কখনো কল্পনা করেনি যে তার জীবনসঙ্গী এমন কিছু করতে পারবে। এই তিন চ্যালেঞ্জের পর ফ্রাঙ্ক যেন আবার তার সম্পূর্ণ জীবন ফিরে পায়। কিন্তু প্রশ্ন হলো, ফ্রাঙ্ক এটা পারল কিভাবে? আর টনি রবিন্স কেন তাকে এই চ্যালেঞ্জ তিনটি দিয়েছিলেন? আসলে এটা ছিল উইনার্স ইফেক্ট নামে একটি মনস্তাত্ত্বিক কৌশল। যখন কেউ পরপর কিছু ছোট ছোট জয় লাভ করে, তার শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, আর এই হরমোন আমাদের আত্মবিশ্বাস ও বিজয়ী মানসিকতা তৈরি করে। টনি চেয়েছিলেন ফ্রাঙ্কের ভিতর বিজয়ীর মনোভাব তৈরি করতে, তাই তিনি তাকে একের পর এক অসম্ভব চ্যালেঞ্জে জয়ী হতে সাহায্য করেন। একবার কেউ যখন উইনার্স ইফেক্টের মধ্যে ঢুকে পড়ে, তখন তার আত্মবিশ্বাস আর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি আমূল বদলে যায়। জীবনযুদ্ধে তুমিও জয়ী হতে পারো ঠিকই একইভাবে। একটি ছোট জয় দিয়ে শুরু করো, দেখবে জীবন বদলে যেতে শুরু করবে।